আসসালামু আলাইকুম। অটিজমের চ্যালেঞ্জের গল্প আমরা প্রতিদিনই শুনি, কিন্তু আজ চলুন শুনি সম্ভাবনার গল্প। অটিজমে থাকা প্রতিটি শিশুর মধ্যেই আছে এক অনন্য প্রতিভা। আজ আমরা সেই আলো খুঁজে বের করার চেষ্টা করব। ভূমিকা। আপনি কি জানেন, অটিজমে আক্রান্ত আশি শতাংশ মানুষই মনে করেন গণমাধ্যমে তাদের সঠিকভাবে উপস্থাপন করা হয় না। কারণ আমরা প্রায়ই কেবল চ্যালেঞ্জ দেখি, সৌন্দর্য নয়। চলুন আজ নতুন চোখে দেখি অটিজমকে, যে চোখে প্রতিটি দৃষ্টিভঙ্গির ভেতর লুকিয়ে থাকা সৌন্দর্য ধরা পড়ে। যদি বলি প্রকৃতির সৌন্দর্য শুধু পাহাড় বা সূর্যাস্তে নয়, মানুষের মনেও। অটিজম কোনো ত্রুটি নয়, এটা পৃথিবীকে দেখার এক ভিন্ন উপায়। আর দৃষ্টিভঙ্গি পাল্টালেই আমরা খুঁজে পাই এক অসাধারণ সত্য। চ্যালেঞ্জের দৃষ্টিভঙ্গি। বছরের পর বছর অটিজমকে দেখা হয়েছে সীমাবদ্ধতার চোখে, যোগাযোগের ঘাটতি, অতিসংবেদনশীলতা, সমাজের ভুল বোঝাবুঝি। সমাজ আগে লেবেল দেয়, পরে বোঝে। শিশুরা শুনে তারা ঘু অতিরিক্ত ও বা ঘু অপর্যাপ্ত, আর প্রাপ্তবয়স্করা নিজেদের একা ভাবেন। কিন্তু এই দৃষ্টিভঙ্গি কি আমাদের অনেক কিছু দেখার সুযোগ থেকে বঞ্চিত করছে না? অন্যরকম সৌন্দর্য। অনেক অটিস্টিক মানুষের মধ্যে আছে গভীর মনোযোগ, প্যাটার্ন বোঝার দক্ষতা ও সৃজনশীলতা। কেউ আঁকেন হৃদয় ছোঁয়া ছবি, কেউ তৈরি করেন প্রযুক্তি। তাদের চিন্তাভাবনা বদলে দিয়েছে বিজ্ঞান, সঙ্গীত, গণিত, এমনকি আবেগ বোঝার পদ্ধতিও। চৌদ্দ বছরের অনন্যা, যিনি আট বছর পর্যন্ত নীরব ছিলেন, এখন একজন কবি। আর জামাল, একজন ডেভেলপার, যিনি অটিজম নিয়ে তৈরি করেছেন এক গেমিং অ্যাপ, যা এখন শিশুদের মুখে হাসি ফোটায়। এই গল্পগুলো ব্যতিক্রম নয়, এগুলো চাপা পড়ে থাকা সম্ভাবনার গল্প। শেষ কথা, অটিজম কোনো সীমাবদ্ধতা নয়, এটা জীবনের এক ভিন্ন রং। যখন আমরা ঘি ঠিক করার চেষ্টা বাদ দিই, তখনই আবিষ্কার করি একটা মানবিক ও বৈচিত্র্যময় জগৎ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দিন। পাশে থাকুন। এই ছোট্ট পদক্ষেপটিই হতে পারে একটি সুন্দর আগামীর শুরু। আপনার শিশুর জন্য রইল অফুরন্ত ভালোবাসা ও দোয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।